আদাব নেবেন। আমাকে হয়তো অনেকেই চিনে ফেলছেন, আমি প্রদীপ হালদার, নাজিরপুর কলেজের সহকারী অধ্যাপক, মামুনের বন্ধু। আর একটা পরিচয় আছে, যেমন আমার বাবা এখানে পান বিক্রি করে, নারায়ণ আমার বাবার নাম। আপনাদের টাকায় কিন্তু আমি পড়াশোনা করছি, বিশেষ করে সাতকাশিমার টাকায় আমি পড়াশোনা করছি। যাক, ওদিকে যাব না, সময় তো সংক্ষিপ্ত। কাজী নজরুল ইসলাম তার কান্ডারি হুঁশিয়ার কবিতায় প্রথমে লিখছিলেন, দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিত হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। তাহলে এই যে তরির তরিতে যে যাত্রীরা, তাদেরকে হুঁশিয়ার হতে বলছে। কে বলছেন? বিশ্বনবী বলছেন যে তোমরা যাত্রীরা হুঁশিয়ার থাকো। এ তরি, এই নদী বড় তরঙ্গময়, যে কোনো সময় নৌকা ডুবে যেতে পারে, যাত্রীরা মারা পড়তে পারে, সুতরাং তোমরা হুঁশিয়ার থাকবে। এবং সেই তরির পিছনে হাল ধরে আছেন বিশ্বনবী। আমি তার দুই একটি উদ্ধৃতি দিয়ে আমি শেষ করব। এই যে এখানে সাতকেসিমার যে লোকজন, আমি খুব মানে মর্মাহত যে আরো লোকজন আসলে হওয়া উচিত ছিল। যাই হোক, আপনারা প্রত্যেকে কিন্তু এক একজন সৈনিক। দেখুন বিশ্বনবী কত পরিশ্রম করছেন তার ইসলাম প্রচার করার জন্য। এত পরিমাণে কাফেররা পাথর মেরে তাকে রক্তে মানে দেহটা ফাটাই দিয়েছে, তারপরও ওখান থেকে ওহী আসছে যে তুমি বলো আমি ওদেরকে শেষ করে দিই। উনি বলছেন না, ওরা আজ অত বাকাল, ওরা একদিন সঠিকটা বুঝতে পারবে। কিন্তু আপনারা কি সেরকম পরিশ্রম করেন? আপনারা পরিশ্রম করেন না, আপনারা কাজ করেন না। আপনাদের দেখে মানুষ হিন্দু।